এইখানে আমি একটু ছোট করে দুইটা বিষয়ে জানতে চাই যে আপনি তো জানেন যে দুই সালে যে নির্বাচন ব্যবস্থা দুই সালে যে নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসলো সেইটাতে আসলে কোনো নির্বাচন হয় নাই একশো চুয়ান্নটা সিটে আসলে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়ার পর আসলে কারো কোনো ভোটের দরকার হয় না আবার সরকার গঠন হয়ে গেছে আপনি ওইটার কোনো প্রতিবাদ করেছিলেন না করেছিলেন কিনা এক দুই হচ্ছে আপনি দল থেকে বহিষ্কার হলেন মন্ত্রিত্ব থেকে বাদ পড়লেন ফিরে এসে গত দশ বছরে আপনি এই কথাগুলি প্রকাশ্যে এরকম করে বলছেন কিনা বা বলতে চেয়েছেন কিনা বলতে কোনো বাধা পেয়েছেন কিনা খালেদ মহিদ্দিন আমি আপনি দুই হাজার বারো সালের বাজেট অধিবেশনে আমি স্পষ্ট করে বলেছিলাম যে এটাই আমার সর্বশেষ জাতীয় সংসদে উপস্থাপিত বক্তব্য কারণ আমি ভবিষ্যতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব না তারপরে শেখ হাসিনা ব্যক্তিগতভাবে আমাকে অনুরোধ করেছেন যে ভাই আমাকে ছেড়ে যাবেন না আপনাকে আমার প্রয়োজন আমি শেখ হাসিনাকে যতটা সম্মান করি বা স্নেহ করি সমর্থন করি তার চেয়েতেও আমি বহুবার বলেছি আমার ব্যক্তিগত দুর্বলতা শেখ ছাত্রলীগ আওয়ামী লীগ এদের কারণে করতে পারতাম না যদি আমি শেখ নেসার আশ্রয় না পেতাম তাই ওই মহিলার প্রতি আমি আমৃত্যু কৃতজ্ঞ সে কারণেও তার কন্যাকে আমি অনেক সময় বিস হজম করে মেনে নিয়েছি এবং আমি কিন্তু বলতাম যে দেখুন মাননীয় প্রধানমন্ত্রী আমি খুব দ্বন্দ্বে থাকি কখন আমি আপনার মান নষ্ট করি কখন আমি আপনার মনে আঘাত করি কারণ আমি সত্য মিথ্যা বুঝি না আমি যা বুঝি আপনি যখন মন্ত্রী হলেন তখন সংসদে আপনার যে ভাষণ সেখানে তো আমরা শেখ হাসিনার প্রতি তার মাকে আপনি এত যৌক্তিক কথা এত আগে থেকে এটা বলে থাকেন কিন্তু তার মা কে যেহেতু আপনি পছ মানে ভালোবাসেন বা শ্রদ্ধা করেন তার জন্য তার কন্যার এই দুর্নীতি এই অপশাসন আপনি মেনে নিয়েছিলেন হ্যাঁ আমি একার অকপটে স্বীকার করব সেজন্য আমি অনুতপ্ত আমার লজ্জা নাই কিন্তু আপনাকে আমি বলি আমি যেদিন জাতীয় সংসদ থেকে পদত্যাগ করি আপনি অনুগ্রহ করে আমার সেদিনের বক্তৃতাটা যদি শোনেন তাহলে দেখবেন যে আমি কি কি বলেছি না তখন তো আপনি মানে আপনি আমার ধৃষ্টতা ক্ষমা করবেন কিন্তু তখন তো তখন তো তখন তো আপনার তখন তো আপনার পলিটিক্যাল মানে আপনি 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 বুঝে গেছেন যে এই আওয়ামী লীগ থেকে আপনি আর কি পাবেন আপনাকে যে অসম্মানের মধ্যে দিয়ে আপনি শুরুতেই শুরু করেছিলেন যেটি বলে যে অসম্মানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ আপনার যেতে হয়েছে ওয়ানলি বিকজ আপনি পরিবারতন্ত্র গোষ্ঠীতন্ত্র লুটপাট দুর্নীতি নিয়ে আপনি কথা বলেছেন আপনি কিন্তু আপনার নিজের ভাইকেও আপনি ছাড় দেন নাই যখন আপনি দুর্নীতি নিয়ে কথা বলেছেন সেখানে আপনি যখন এটি বলেছেন তারপরও এর মধ্যে আপনি যাইতে হয়েছে এইটার জন্য মানে আমি জানি না মানে এটা আপনার জন্য একটু বেদনাদায়ক তারপর আমরা একটু শুনতে চাই যে আপনি আসলে এই দশ বছর আর কি বলতে পারতেন বা বলা আপনার উচিত ছিল বলে আপনি মনে করেন কিনা আমি সত্য কথা বলি আমি আপনার যে লোকটি এখানে এসেছে তাকে কথা প্রসঙ্গে বলতেছিলাম যে পঁচিশে মার্চের আগেও আমি স্বাধীনতা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম একাত্তরের ১৬ ডিসেম্বরের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ যে সকল সমস্যার ভাবে এই বিষয়গুলো আমার আল্লাহ আমাকে বোধ হয় এই জ্ঞানটুকু দিয়েছিল ভূ রাজনীতির পরিস্থিতি সম্পর্কে তাই আমি চেয়েছিলাম পাকিস্তানের মধ্যে একটা সমাধান আমাদের স্বায়ত্তশাসন বাঙালির অধিকার বাঙালির মর্যাদা কিন্তু পাকিস্তানিরা আক্রমণ করেছে আক্রমণ করলে যে শত্রু আক্রমণ করে আমি তাকে প্রতি আক্রমণ করব তাই আপনাকে স্পষ্ট করে বলি পাকিস্তান সশস্ত্র বাহিনীর বাঙালি সৈনিকরা সারা বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র লীগের কোন ব্যক্তি সশস্ত্র লড়াই শুরু করার আগে আমি পঁচিশে মার্চ রাত্রেই সশস্ত্র লড়াইয়ের জন্য তৈরি হয়েছিলাম এবং তারই মহান ফসল বঙ্গবের কাদেশের দিকেই বীর উত্তম এবং তারই ফসল টাঙ্গাইলের মুক্তিযুদ্ধ তাই আমি অনেক বিষয়ে মেনে নিয়েছি মেনে হয় আমি কিন্তু বিপ্লবী নই আমি কিন্তু অসামাজিক নই আমি একজন পারিবারিক মানুষ পারিবারিক শান্তি স্বস্তি জন্য আমি অনেক সময় বিসর্জন করি তেমনি দল করতে হলে দলের মধ্যে বিভিন্ন স্বার্থের সংঘাত হবে বিভিন্ন সুযোগ সুবিধার লোকরা থাকবে তাদের সাথে মানিয়ে চলতে পারাটাই কিন্তু দলা কিন্তু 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 দরা আমি আপনার থেকে অনেক কনিষ্ঠ বয়সে বুদ্ধিতে বিবেচনায় উচ্চতায় ওজনে সব কিছুতেই আমি আপনার থেকে অনেক ছোট হিসাবে আমি আপনাকে প্রশ্ন করতে চাই দেশ ধ্বংস হয়ে যাচ্ছিল তিনটা টার্ম ধরে কোনো ইলেকশন সেইভাবে হয় নাই মানুষজন চুরি করে ভোট দিছে যারা ভোট দিতে চাইছে তারা ভোট দিতে পারে না দুর্নীতির পর দুর্নীতি হয়েছে দানবীয় একটা ধ্বংস হয়েছে আপনি শুধু মানায় নেয়ার জন্য শুধু পরিবারের প্রতি ইয়ার জন্য আপনি এটা মেনে নিলেন আপনাকে কি হ্যাঁ যে না জানাব জানাব আমি ভবিষ্যৎ চিন্তায় আমি এটা মেনে নিচ্ছি এখনো আমি কিন্তু অনেক কিছু মেনে নিচ্ছি আপনার কে বলি আপনি এই দুই হাজার চব্বিশের বাদের অধিবেশনে আমার বক্তৃতা শুনবেন সেখানে আমি স্পষ্ট করে বলেছি যে অনেকেই বলেন আমি শেখ হাসিনার সমালোচনা আওয়ামী লীগের সমালোচনা করার পরও শেষ পর্যন্ত আমি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করি আমি বলেছি হ্যাঁ করি কারণ আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার পরে বাংলাদেশে পরিণতি কি হবে বাংলাদেশে কে নেতৃত্ব দেবে পাঁচই আগস্ট নয় আমি জুন মাসের শেষ দিক থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কোটা বিরোধী আন্দোলনকে আমি সমর্থন করেছি কিন্তু আমি কিন্তু বুঝেছি যে কি হবে আমি আশান্বিত হয়েছিলাম যখন ডক্টর ইউনুসের নাম ভেসে এসেছে কারণ আমি ডক্টর ইউনুসকে পছন্দ করি এ কথা কিন্তু কেউ বলবে না ডক্টর ইউনুস সায়ন জানেন আমি তাকে পছন্দ করি না কিন্তু আমার মনে হয়েছিল যে বাংলাদেশের সাধারণ জনপরিষদ জনগোষ্ঠী যারা কোনো স্বার্থের কাছে নথি স্বীকার করে না তারা এক